আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, বর্তমানে তোমরা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, কিন্তু এই মুহূর্তে একটা টেনশন হচ্ছে রেজাল্ট কবে দিবে। এতদিন ছিল এই টেনশনটা, কিন্তু রেজাল্টের টেনশনটা এখন শেষ। তোমরা জানো 16 তারিখ রেজাল্ট পাবলিশ হবে তোমাদের, হয়ে যাক, তোমাদের অনেক ভালো রেজাল্ট হোক সেই প্রত্যাশা রাখি। কিন্তু এই মুহূর্তে আরেকটা জিনিস তোমাদের মাথায় কাজ করে যে কোন বিশ্ববিদ্যালয়ে কখন থেকে আবেদন শুরু হবে। দেখো, যদিও এটা এখন মুখ্য বিষয় না, তবুও তোমাদেরকে জানিয়ে রাখা উচিত এবং তোমাদেরও জানা উচিত। দেখো, বর্তমানে এই পর্যন্ত আজকে সর্বশেষ এই 10 তারিখ পর্যন্ত তো কোনো বিশ্ববিদ্যালয় একদম নিশ্চিত করে তারিখ দেয় নাই, শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল বিশ্ববিদ্যালয় ছাড়া। মেডিকেলের তারিখ দিয়ে দিয়েছে 12ই ডিসেম্বর তারা পরীক্ষা নিবে, আর রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে আগামী 26 সালের জানুয়ারি মাসের 16 তারিখ থেকে তাদের পরীক্ষা শুরু হবে। এই দুইটা বিশ্ববিদ্যালয় ফিক্সড। এখন সম্ভাব্য অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে, সেগুলো আজকে ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব এবং কোন বিশ্ববিদ্যালয় কত পয়েন্টের জন্য একটা ক্রাইটেরিয়া তাদের দেওয়া থাকে সেটা তোমাদেরকে জানিয়ে দিব, কোন রেজাল্টে আবেদন করতে পারবা। শিক্ষার্থীরা, ভিডিওর শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে। তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবা। দেখো, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আছি, জুবাইর হোসেন জিয়া, তোমাদের সাথে এডমিশন সংক্রান্ত যে কোনো তথ্য খুঁটিনাটি, তোমাদের কোথায় উদ্যম আছে, কি করতে হবে না করতে হবে, সকল গাইডলাইন আমার ভিডিও থেকে তোমরা পেয়ে যাবা। আজকে ভিডিওতে কথা বলবো তোমাদের বিশ্ববিদ্যালয় নিয়ে। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সর্বপ্রথম ভর্তি পরীক্ষা হবে, এরপরে মেডিকেল, মেডিকেলের পরে ঢাবি, মানে মানবিক যারা আছে সায়েন্স আর্টস কমার্স, এই ঢাবির ভর্তি পরীক্ষার একটা সম্ভাব্য তারিখ দিয়েছে। আজকে তোমাদের রেজাল্ট 16 তারিখ হলে 25 তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হবে। এই আবেদন শুরু হলে নভেম্বর মাসের 28 তারিখে তোমাদের একটা ভর্তি পরীক্ষার সম্ভাব্য ডেট এটা কিন্তু। এরপরে আবার ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত যাবে, এরকমটা বলছে তারা। তো এই সম্ভাব্য ডেটটা চূড়ান্ত হবে কবে? আগামী 14 তারিখ। আগামী 14 তারিখে ঢাবি ভর্তি কমিটিরা একটা মিটিং বসাবে, সেখান থেকে তোমাদের চূড়ান্ত জানা যাবে। এই গেল ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপরে আসি মেডিকেল, তো বলছি তোমাদের 12 ডিসেম্বর চূড়ান্ত ভর্তি পরীক্ষা নেবে, মানে চূড়ান্ত তারিখ ফিক্সড হয়ে গেছে তোমাদের। এরপরে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে ডিসেম্বরের 16 থেকে 28 তারিখের ভিতরে নিয়ে নেবে, এটাও তারা জানিয়ে দিয়েছে। আর এরপরে আসি কি জাহাঙ্গীর রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় জানুয়ারি মাসের 16 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত ভর্তি পরীক্ষা। 16 তারিখ সি ইউনিট, এরপরে 17 তারিখ হচ্ছে এ ইউনিট, এরপর 24 তারিখ হচ্ছে বি ইউনিট, এরকমটাই। তো এই গেল রাজশাহী বিশ্ববিদ্যালয়। এরপরে আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্য এখন পর্যন্ত কোনো ডেট দেয় নাই, তবে তারা সাধারণত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরপরই পরীক্ষাটা নেয়। সেক্ষেত্রে ধরা যায় জানুয়ারি মাসের 20 তারিখ থেকে 28 তারিখের ভিতরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ হয়ে যাবে। এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ভর্তি পরীক্ষা নিতে পারে, এটা তারা জানিয়েছে। তো এখন পর্যন্ত বাকি তারা আরও চূড়ান্তভাবে জানাবে, এটা সম্ভাব্য একটা তারিখ দিয়েছে। এরপর যদি বলি জাহাঙ্গীরনগরের বিস্তারিত আরো কিছু তথ্য তোমাদেরকে জানাবো। দেখো শিক্ষার্থীরা, এখানে তারা সম্ভাব্য তারিখগুলো এই গতকালকের একটা নিউজে প্রকাশ করছে। এখন চূড়ান্ত যে কোনো তারিখ আসলে তাৎক্ষণিক তোমাদেরকে জানিয়ে দেবো এবং ইউনিট ভিত্তিক তোমাদেরকে কত পয়েন্ট লাগবে সেটাও জানাবো। তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে আলাদা একটা ভিডিও আছে আমার, এই কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো, তোমরা সেটা দেখে আসতে পারো। এরপরে কথা বলবো বাংলাদেশের গুচ্ছ অধিভুক্ত নাটকীয় বিশ্ববিদ্যালয়। ও আচ্ছা, এখানে আরেকটা বিশ্ববিদ্যালয় আছে খুলনা বিশ্ববিদ্যালয়। তোমরা জানো এবছরও খুলনা বিশ্ববিদ্যালয়ে আলাদা পরীক্ষা নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং তারা কিন্তু আলাদা তারিখ প্রকাশ করে দিয়েছে, সেটাও তোমাদেরকে পরবর্তী, যেহেতু আলাদা হয়েছে সেটা নিয়ে আলাদা একদম ইউনিট ভিত্তিক কথা বলতে হবে, পরবর্তী ভিডিওতে জানাবো তোমাদেরকে। এরপরে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আলাদা হয় তোমরা জানো। তবে এবছর কিন্তু ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি মানে গুচ্ছ যে চেয়ারম্যান রয়েছে তারা কিন্তু চাচ্ছে কুমিল্লা এবং খুলনা, এরপর হচ্ছে কুষ্টিয়া, ওদেরকে কিন্তু আবার জগন্নাথ, এদেরকে আবার একীভূত করার একটা চিন্তা ভাবনা করতেছে। তবে মনে হয় না শেষ পর্যন্ত আবার একত্রিত করতে পারবে। গুচ্ছ মানি নাটক, নাটক মানি গুচ্ছ, তোমরা জানো, বা এটা একটা ডায়ালগ। তো সেক্ষেত্রে বলবো গুচ্ছর পরীক্ষাটা মানে এখন পর্যন্ত রমজানের পরে অনুষ্ঠিত হবে, সেটা তোমরা জানো। এখন এখানে কোন বিশ্ববিদ্যালয়ে আসলো কোন বিশ্ববিদ্যালয়ে গেল সেটা তোমাদের মুখ্য বিষয় না, সেটা পরবর্তীতে জানতে পারবা। তবে আপাতত গুচ্ছ রোজার আগে হচ্ছে না, মানে গুচ্ছের জন্য লং টাইম একটা সময় তোমরা পাচ্ছ, সেক্ষেত্রে প্রিপারেশন অনেক ভালোভাবে গুছিয়ে নাও শিক্ষার্থীরা। যারা শুধুমাত্র ঢাবি, রাবি, চবি, জাবি, জবি, খুবি এগুলো টার্গেট আছে, তোমরা রোজার আগে পরীক্ষা দিতে হবে। এই প্রিপারেশন, এই মেন্টালি ভাবে এইভাবে তোমরা প্রিপারেশন নিয়ে নাও, সেভাবে তোমরা প্রস্তুত থাকো শিক্ষার্থীরা। আগামী 16 তারিখ তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, অনেক অনেক ভালো ফলাফল করো তোমরা। আর একমাত্র একটা ক্যাটাগরি আছে জাহাঙ্গীরনগরের, সেটা হচ্ছে ইংলিশে এ গ্রেড পেতে হবে তোমাকে। এটা ছাড়া বাংলাদেশে আর কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো ওরকম কোনো সাবজেক্ট ভিত্তিক ক্যাটাগরি নেই। সেক্ষেত্রে তোমরা নিশ্চিত থাকো রেজাল্ট যাই হোক তোমরা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, শুধুমাত্র ওখানে মোট গ্রেড পয়েন্টটা থাকলেই হবে, 7 পয়েন্ট হলে সব জায়গায় করতে পারবা। তো শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ তোমাদের বিশ্ববিদ্যালয় নিয়ে আপডেটমূলক তথ্য এবং ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।